আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আরো গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, আদাত শর্তিল গায়রিল জাজেমা। আদাত শর্তিল গায়রিল জাজেমা অর্থাৎ লাউ এবং লাউলা, লাউ এবং লাউলা। ওই লাউ এবং লাউলা, এটা তামরিনের শুরুতে আমরা এই দুইটার ব্যবহারের কিছু বিষয় আমরা জেনে নিব। একটা হলো যে লাউ, লাউটা, লাউয়ের মেসালগুলি একটু দেখি। লাউ ইজতাহাত্তা লানাজাহতা, যদি তুমি পরিশ্রম করতে তাহলে সফল হতে। লাউ ইজতাহাত্তা মা খিবতা, যদি তুমি পরিশ্রম করতে তাহলে ব্যর্থ হতে না। লাউ সামিআতা নসিহাতাল মুআল্লিম লাকুনতা আলিমান, যদি তুমি শিক্ষকের নসিহত শুনতে তাহলে আলেম হতে পারতে। লাউ যাকারতাল্লাহ দাইমান মা সারাত হায়াতুকা দাইকাতান, যদি তুমি সর্বদা আল্লাহকে স্মরণ করতে তাহলে তোমার জীবন সংকীর্ণ হতো না। লাআল্লাকা আরাফতা আন بعد أن تفكر في الأجزاء المخططة في الجمل السابقة أن لم تدخل على جواب لو، أن لم تدخل على إن كان الجواب فعلا مثبتا، যদি জবাবটা ফেলে মুসবাত হয় তাহলে এই লাউয়ের জবাবে কি ঢুকে? লাম। আচ্ছা, ওয়ালা তাদখুলু লাম আলা জওয়াবি ইন কানা আল জওয়াব ফি'লান মাসফিয়ান, যদি লাউয়ের জবাবটা ফেলে মনফি হয় তাহলে এই লাউয়ের জবাবে কি কি ঢুকে না? লাম ঢুকে না। যেমনটা তোমরা দেখেছ, লাউ যাকারতাল্লাহ দাইমান মা সারাত হায়াতুকা দাইকাতান, এখানে কিন্তু বলা হয় নাই লামা সারাত, তো শুধু বলা হয়েছে কি মা সারাত। হুম, তাইলে এই জিনিসটা হলো আমরা জানতে পারলাম যে লাউ এটার জবাব যদি ফেলে মুসবাত হয় তাহলে লাম ঢুকে, ফেলে মেনফি হলে লাম ঢুকে না। আচ্ছা, পক্ষান্তরে লাউলা, লাউলার ক্ষেত্রে দেখো, লাআল্লাকা আরাফতা আন তুফাক্কিরা ফিল আজজাইল মুখাত্তাত ফিল জুমাল সাবিকা, দেখো লাউলার অনেকগুলি মেসাল দেওয়া আছে এখানে, বিশেষ করে তিনটি মেসাল দেখো। লাউলা কিতাবুল্লাহি লাফাসাদাতিল আরদ, লাউলা মুজাহিদুনা লামাআশাল মুসলিমুনা ফিল আমনি, লাউলাল ইসলামু লামাতাতিল ইনসানিয়াতু, লাউলাল ঈমানু লামানতাসারাল মুসলিমুন। যদি ঈমান না হতো তাহলে মুসলমানরা জয়ী হতে পারতো না, যদি ইসলাম না হতো তাহলে মানবতা ধ্বংস হয়ে যেত, মৃত্যুবরণ করত। তাইলে এখানে দেখো লাউয়ে লাউলার জবাবে, লাউলার জবাবে লামটা ইসবাতের ক্ষেত্র এসেছে, নফির ক্ষেত্র এসেছে। লাফাসাদাতিল আরদ এটা ইসবাত ফেল লাউলার জবাবে। লামা আশাল মুসলিমুনা ফিল আম, এটা নফি, মা মা আশা ছিল, কি ছিল? মা আশা, এখানে নফি। তাইলে নফির ক্ষেত্র লাম এসেছে, ইসবাতের ক্ষেত্র কি এসেছে? তাইলে লাউ এবং লাউলার ক্ষেত্রে আমাদের পার্থক্য কি বুঝে আসলো? লাউয়ের ক্ষেত্রে লাউয়ের জবাবে ইসবাতের ক্ষেত্রে লাম আসে, নফির ক্ষেত্রে লাম আসে না। আর লাউলার জবাবে ইসবাত নফি নির্বিশেষে সর্ব সর্ব অবস্থায় কি আসে? পাইম তো।
এখন এই এই বিষয়গুলোর তরকিব দেখো। লাউয়ের তরকিব তো একেবারে সহজ। লাউ ইজতাহাত্তা লা নাজাহতা, লাউ হরফে শর্ত, ইজতাহাত্তা ফেল হয়ে পুরা বাক্য হয়ে শর্ত, আল্লাহ নাহজা লা নাজাহতা কে লাম লামে তাকিদ, নাজাহতা জাজা, শর্ত জাদা মিল জুমলায় শর্তে, ক্লিয়ার? আর লাউলা যে তরকিবটা, এই লাউলাটা আসে হলো তোমার জুমলা ইসমের শুরুতে। লাউলা আইনা, আবার বলেন ক্বাবলাল জুমলাতিল ইসমের ইসমের শুরু। এখন জুমলা ইসমের শুরুতে এসে তো এই লাউলা কোনো আমল করে না, ফাহিম তো? লাউলা কোনো আমল করে না, কারণ সে জুমলা ইসমের শুরুতে আসে। এই কথার বাস্তব বাস্তবতা হলো, এই কথার বাস্তবতা হলো এটা আসবে, সে আসবে মুবতাদার শুরুতে। কার শুরুতে? মুবতাদার শুরুতে আসবে, খবর মাহজুব থাকবে। খবর কে? খবর কে? আবার বলেন, আবার বলেন, হ্যাঁ, কার শুরুতে আসবে? কবলাল মুবতাদাই। এই যে তিনটা মেসাল এখানে লেখা আছে, তিনটা মেসালে দেখো, লাউলা কিতাবুল্লাহ, আই লাউলা কিতাবুল্লাহি মওজুদুন, লাউলা কিতাবুল্লাহি, লাউলা কিতাবুল্লাহি, লাউলা কিতাবুল্লাহি লাফাসাদাতিল আরদ, পৃথিবী ধ্বংস হয়ে যেত, নষ্ট হয়ে যেত। লাউলাল মুজাহিদুনা মওজুদুন, মুজাহিদরা যদি বিদ্যমান না থাকতো তাহলে মুসলমানরা নিরাপত্তায় বসবাস করতে পারতো না। লাউলাল ইসলামু, আই লাউলাল ইসলামু মওজুদুন, ইসলাম যদি বিদ্যমান না থাকতো লামাতাতিল ইনসানিয়াতু, মানবতা মৃত্যুবরণ করত। লাউলাল ঈমানু লামান তাসারাল মুসলিমুনা, যদি ঈমান না থাকতো তাহলে মুসলমানরা জয় হতে পারতো না। তাহলে এখন তরকিব কিভাবে? কারণ এখানে মুবতাদা তো দেওয়াই আছে, একটা খবর লাগবে যেটা মাহজুব, বস মুবতাদা খবর মিলে শর্ট, পরের বাক্যটাকে জাযা। ক্লিয়ার? তরকিব ক্লিয়ার? তরকিব ক্লিয়ার? এখন তোমাদেরকে একটু তামরিন করি। আচ্ছা, যদি যদি তুমি প্রতিদিন তাহাজ্জুদ পড়তে, লাউ তাহাজ্জাততা কুল্লা ইয়াউমিন, আবার বলেন, আবার বলেন, এবং আল্লাহর কাছে রুনাদারি করতে ওই সময়, ওয়াহিনা ইযিন তাদাররাতা ইলাই, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, তাহলে আল্লাহর নিকটবর্তী হয়ে যেতে দ্রুত গতিতে বা অল্প সময় আল্লাহর নিকটবর্তী হয়ে যেতে, লা তাকাররাবতা, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন,
تقربت إلى الله تعالى في أقرب وقت.
ফি আকরাবি, যদি তুমি প্রতিদিন তাহাজ্জুদ পড়তে এবং ওই সময় আল্লাহর কাছে রোনাদের করতে, তাহলে আল্লাহর নিকটবর্তী দ্রুত হয়ে যেতে।
وقت. كل يوم لا تقربت إلى الله تعالى بأقرب وقت.
ফি আকরাবি, হ্যাঁ, যদি তুমি গুনাহ বর্জন করে চলতে, লাউ লাউ ইজতানাবতাল মাআসিয়া, আবার বলেন, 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 তাহলে অপমান হতে না, তাহলে তুমি অপমান হতে না, দুনিয়া আখিরাতে লাঞ্ছিত হতে না। বলো মা ওহিন্তা, কে বলো? মা না, লামা ওহিন্তা, হ্যাঁ ঠিক, লামা ওহিন্তা না, লামা ওহিন্তা, লামা ওহিন্তা না, না না, লামা ওহিন্তা। কেন? লামের জবাবে যদি মা আসে, লামের জবাবে, আচ্ছা কি বলতেছিলাম, যদি তুমি গুনাহ বর্জন করে দিতে, লাউ ইজতানাবতাল মাআসিয়া, তাহলে তুমি আখিরাতে অপমানিত হতে না। লামা, লামা, ও বুঝেছি, লাউয়ের জবাবে যদি মা আসে, অর্থাৎ মুসবাতান না হয়ে মনফি হয়, কি হয়? ফেলান মনফি হয়, ফেলান, তাহলে লায়ের জবাবে লাম আসা কি নয়, আবশ্যক নয়, বা লাম আনা জায়েজ নয়। লাম আনা কি নাই? লাম আনা কি নাই? এই হিসাবে মা ওহিন্তা, কে? মা ওহিন্তা। হুম, হে আমার দোস্ত, আবার বলো, আবার বলো, আবার বলো, যদি তুমি পাশ্চাত্য সভ্যতা থেকে দূরে থাকতে, লাউ বাউদতা আনিল হাদারাতিল গারবিয়াতি, আবার বলো, তাহলে জাহান্নামের নিকটবর্তী হয়ে, তাহলে তুমি জান্নাতের নিকটবর্তী হতে পারতে। লা লা করবতা মিনাল জান্নাহ, লা করবতা মিনাল, লা করবতা মিনাল, লা করবতা মিনাল, হ্যাঁ, যদি তুমি পাশ্চাত্য ইসলামী সভ্যতা নিকটবর্তী হতে, লাউ করবতা, বলো, লাউ করবতা মিনাল হাদারাতিল ইসলামিয়াতি, আবার বলা, আবার বলা, আবার বলা, আবার বলা, তাহলে জাহান্নাম থেকে দূরে থাকতে পারতে। লা বাউদতা আনেন, লা বাউদতা আনেন, যদি তুমি আল্লাহর জিকির বেশি বেশি করতে, লাউ যাকারতাল্লাহ যিকরান কাসীরা, আবার বলো, আবার বলো, এবং তার কাছে বেশি বেশি তওবা করতে, ওয়াতুবতা ইলাইহি, আবার বলো, আবার বলো, তাহলে তোমাকে এই বিপদ আক্রান্ত করতে পারতো না বা এই বিপদ তোমার কাছে আসতে পারতো না। মা আসাবাতকা হাযিহিল, এই বিপদ তোমাকে স্পর্শ করতে পারতো না, তোমার কাছে পৌঁছতে পারতো না। মা আসাবাতকা হাযিহিল, মা আসাবাতকা হাযিহিল, নাকি লামা আসাবাতকা? কেন জবাবে কেন নফি? এই কারণে কি আসবে না? লাম। Clear clear? হুম। যদি তুমি কোরআনে ফিকির করতে, লাউ তাফাক্কারতা ফিল কোরআন, আবার বলো, আবার বলো, আবার বলো, তাহলে তুমি গুমরা হতে না। লামা দলালতা, লামা দলালতা, মা দলালতা, আবার বলো, সুজা পথ থেকে আনে মিনাস সিরাতিল নিয়াসিল। হে আমার দোস্তা, যদি তুমি কোরআনে গবেষণা করতে, লাউ তাদাব্বারতাল কোরআনা, লাউ তাদাব্বারতাল কোরআনা, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফাল, আছে না? লাউ তাদাব্বারতাল কোরআনা, তাহলে অবশ্যই তুমি জানতে পারতে, লা আরাফতা, যে আল্লাহ তাআলা সর্ব বিষয়ে শক্তিমান, আন্নাল্লাহ, তাইলে আরাফতা না লা আরাফতা, আরাফতা না লা আরাফতা? কেন ইসবাত না নফি? ইসবাত হলে কি আসে, নফি হলে কি আসে না? ক্লিয়ার? এবার লাউলা লাউ, যদি আলামিন না না হতো, লাউলা আল আমিন, আবার বলো, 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 তাহলে টাঙ্গাইল যেতে পারতাম না। মাস্তাতাতু আন আসিলা ইলা টাঙ্গাইল পৌঁছতে পারতাম না। মাস্তাতাতু, লামাস্তাতাতু, মাস্তাতাতু, মাস্তাতাতু আন আসিলা ইলা টাঙ্গাইল। কি মাস্তাতাতু নাকি লামাস্তাতাতু? বলো কেন? কারণ যেহেতু লাউলা, লাউলার জবাবে উভয় অবস্থায় কে লাম, উভয় অবস্থায় কে লামাস্তাতাতু আন আসিলা ইলা টাঙ্গাইল। আবার বলো, আবার বলো। হ্যাঁ, যদি আল্লাহর দয়া এবং অনুগ্রহ না হতো, লাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু, যদি তোমার উপরে আল্লাহর দয়া এবং অনুগ্রহ না হতো, লাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু, আবার বলো, তাহলে তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। লাকুনতা মিনাল, লাকুনতা মিনাল, লাকুনতা মিনাল, লাকুনতা মিনাল। আবার বলো। হ্যাঁ, পারা দেব, পারা দেব। যদি আল্লাহর কিতাব না হইতো, লাউলা কিতাবুল্লাহ, তাইলে সরল সোজা পথ পাইতাম না। লামাহতাদাইতু ইলা সিরাতিল, লামাস লামাহতাদাইতু ইলা সিরাতিল মুস্তাকিম, ইলা সিরাতিল। হ্যাঁ, যদি ইসলাম না থাকতো মানবতা মরে যেত। লামাতাতিল ইনসানিয়াতু, পারা যাবে ইনশাআল্লাহ। যদি ঈমান না থাকতো, লাউলাল ঈমান। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, তাহলে গুনাহ থেকে বাঁচতে পারতাম না। লামাস্তাতানা আন আন নাজতানিবাল লামা লামাস্তাতানা লামাস্তাতানা। কারা কারা তামরিন করাইতে পারবা? নারায়ে তাকবীর।